খুলনার এক পুরনো ভূতের বাড়িতে রাত হলেই আলো জ্বলে। লোকজন বলছে ভূতের চোখ নাকি জানালা দিয়ে তাকায়। কিন্তু এইবার পাগলা পিন্টু যা দেখল, সেটা তো পুরো গায়ে হাসির ঝড় তুলে দিল।
বাংলাদেশের খুলনার এক শান্ত গ্রামে হঠাৎ করেই ছড়িয়ে পড়ল একটা গুজব, গ্রামের পুরনো ভূতের বাড়িতে নাকি রাতে আলো জ্বলে। এই সময় গ্রামে ঢোকে পাগলা পিন্টু, পনেরো বছরের এক দুষ্টু, ফেসবুক রিল বানানো যার নেশা। রাতে মোবাইল আর টর্চ নিয়ে পিন্টু চুপি চুপি ঢুকে পড়ল বাড়ির ভিতর। ধীরে ধীরে এক ঘরের দরজা খুলে দেখে, বাহ, ভূতের বদলে হাঁস! সাদা চাদর গায়ে দিয়ে ভূতের সাজে হাঁসগুলো নাচছে। পিন্টু তো হেসে কুটি কুটি। মোবাইলে ভিডিও করে সাথে সাথেই পোস্ট করল। পরের দিন খুলনার বাজারে, মাঠে, মোড়ে সবাই দেখে হাসিতে ফেটে পড়ল, ভূতের হাঁস, ভিডিও ভাইরাল। কিন্তু সেই রাতে আবার ভূতের বাড়ির দিকে হাঁটে পিন্টু, গর্বে বুক ফুলে, আর পেছনে সত্যিকারের এক ছায়ামূর্তি উঠে আসে ধীরে ধীরে।